নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। একাদশ এবং দ্বাদশে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। জারি হলো সংশোধিত নির্দেশিকা, অর্থাৎ নতুন একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। নতুন নোটিশে কি বলা হয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্যালকুলেটর ব্যবহারকে কেন্দ্র করে, সেটাকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নতুন করে আবারও একটি বিজ্ঞপ্তি জারি করেছে, তো সেটা নিয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একাদশ এবং দ্বাদশে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, জারি হলো সংশোধিত নির্দেশিকা। কি বলা হচ্ছে দেখব। ক্যালকুলেটর ব্যবহার নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবার বড় সিদ্ধান্ত নিল। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকে চালু হয়েছে সেমিস্টার সিস্টেম, যেখানে আমূল পরিবর্তন হয়েছে পরীক্ষা নেওয়ার ধরন থেকে সিলেবাস। এছাড়াও বলা হচ্ছে যে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বড় সিদ্ধান্ত নিয়েছে এবং আমূল পরিবর্তন ঘটিয়েছে, সেক্ষেত্রে কয়েক মাস আগেই শিক্ষা সংসদের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল সেমিস্টার ব্যবস্থায় ব্যবহার করা যাবে না ক্যালকুলেটর। এবার নির্দেশিকায় পরিবর্তন আনলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নতুন নিয়ম অনুযায়ী একাদশ এবং দ্বাদশে মোট 4টে সেমিস্টারে পরীক্ষা হবে বলে আগেই জানিয়েছিল শিক্ষা সংসদ। পড়ুয়াদের নির্বাচিত বিষয়গুলির মধ্যে যে বিষয়ের প্র্যাকটিক্যাল রয়েছে সেখানে জটিল অঙ্কের দ্রুত সমাধান করার জন্য ক্যালকুলেটরের নিষিদ্ধ করা হয়েছিল। তার ফলে চিন্তায় পড়েছিল পড়ুয়ারা। এবার তাদের কথা ভেবে নিয়মে পরিবর্তন আনলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ যে সমস্ত বিষয়গুলির মধ্যে প্র্যাকটিক্যাল রয়েছে সেখানে জটিল অঙ্কের যে দ্রুত সমাধানের জন্য ক্যালকুলেটর নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সেই কথাটাই আবার নতুন করে জানালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে তাদের এই যে ক্যালকুলেটর ব্যবহারের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটাকে নিয়ে যে বড় একটা ঘোষণা, সেই ঘোষণাটা হয়ে গেল। অর্থাৎ যে প্র্যাকটিক্যালে যে বড় বড় যে সমস্ত প্র্যাকটিক্যালে যে অঙ্ক রয়েছে জটিল রয়েছে, সেক্ষেত্রে ক্যালকুলেটর যে নিষিদ্ধ সেটা কিন্তু থাকছে না, এমনই ঘোষণা করা হচ্ছে। তো পরবর্তী আপডেটগুলো নিয়ে আসবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।